আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহ।" আল্লাহ রসুল বলেছেন, রোজা আমার, আমি আল্লাহ তাআলা নিজেই এর পুরস্কার আপনাদেরকে দান করব। অন্য অন্য আমলের জন্য ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা লিখিত দান করেন, তবে রোজা এমন একটা স্পেশাল ইবাদত, এই ইবাদতের জন্য আল্লাহ তাআলা নিজেই এর প্রতিদান দান করবেন। অথবা অপর হাদিস আল্লাহ রসুল বলেছেন, রোজা আমার, আমি আল্লাহ নিজেই এই রোজার প্রতিদান। সুবহানাল্লাহ। রোজার প্রতিদান আল্লাহ নিজে দিবেন, এই একটা বর্ণনা। আরেকটা বর্ণনা হলো, রোজা আমার, আমি আল্লাহ নিজেই রোজার প্রতিদান। এটা বোঝার জন্য ছোট্ট একটা উদাহরণ বুঝুন। এক ব্যক্তির 10টা স্ত্রী, কথার কথা। তো 10টা স্ত্রীর মধ্যে থেকে কালো একটা স্ত্রী ছিল, এটারে খুব ভালোবাসে। বাকি নয় স্ত্রী চিন্তা করতেছে, আপনি এই আমাদের নয়জন ছাড়া এত সুন্দর আমরা, আমাদের ছাড়া এই কালো মেয়েটাকে কেন ভালোবাসেন? বাদশা বলতেছে, এটা প্রমাণ হবে একটা, আগামীকালকে সব স্ত্রীগুলো একত্রিত হইবা, তাহলে আমি বলবো যে এই কালো স্ত্রীকে আমি কেন এত বেশি ভালোবাসি। আগামীকালকে 10 জন স্ত্রী উপস্থিত, উপস্থিত হওয়ার পরে এবার এই বাদশা বলতেছেন, আমি 5 মিনিটের জন্য আমি আমার সমস্ত ধনভাণ্ডারের চাবিগুলো খুলে দিয়ে দিলাম। যারা এই 5 মিনিটের মধ্যে যেই স্বর্ণ রূপাগুলো নিতে পারবে সবগুলো তার, তবে 5 মিনিটের পরে একটাও কেউ নিতে পারবে না। এবার সময় শুরু হইল, এবার ধনভাণ্ডার খুলে দিল, নয়জন স্ত্রী দৌড়ে গিয়ে যে যেটা পারতেছে নিয়ে নিতেছে, আর ওই কালো স্ত্রী বাদশার কাছে দাঁড়ায় রয়েছে। বাকি স্ত্রীরা চিন্তা করে, এটা কেমন মূর্খ মহিলা, বাদশা অফার করছে, যে যা পাইবে নিয়ে নেবে, এদিকে দাঁড়ায় রয়েছে। 4 মিনিট শেষ, 5 মিনিটের বেলায় ওই কালো স্ত্রী বাদশার কাঁধে হাত দিয়ে দাঁড়ায় রয়েছে। 5 মিনিট শেষ, এবার বাদশা বললেন, সব বন্ধ, আর কেউ কিচ্ছু নিতে পারবে না। এবার ওই স্ত্রীকে বলতেছে, এই সবাই না এতগুলো সম্পদ নিল, তো তুমি বসে রয়েছো কেন? তুমি আমার কাঁধে হাত দিয়ে বসে রয়েছো কেন? তখন ওই কালো স্ত্রী বলতেছে, আরে বাদশা শোনেন, এই সমস্ত ধনভাণ্ডারের মালিক কে? কয়, আমি বাদশা নিজেই। কয়, আচ্ছা, যেই নয়টা স্ত্রী এই 5 মিনিটের মধ্যে যতগুলো সম্পদ নিছে, কতগুলো? সর্বোচ্চ 1 মণ, 2 মণ, 3 মণ, 10 মণ, 20 মণ, এর বেশি তো নিতে পারে নাই। কিন্তু আমি বাদশা আপনার কাঁধে হাত দিয়েছি মানে আমি আপনাকেই নিয়ে নিয়েছি, আর আপনাকে নিলাম মানে সমস্ত ধনভাণ্ডার কার? আপনার। আর আপনি আমার মানে সব। বাদশা বলতেছে, এই জন্যই এই কালো স্ত্রীকে আমি বেশি ভালোবাসি। ঘটনা বলা উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হল আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ রসুল বলেছেন, "আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি।" আল্লাহ তাআলা বলতেছেন, রোজা আমার, আমি আল্লাহ নিজেই রোজার প্রতিদান। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাস আমরা সকলেই রোজা রাখবো ইনশাআল্লাহ, তারাবির নামাজগুলো আদায় করবো, আমরা কোরআন তেলাওয়াত করবো ইনশাআল্লাহ।